সম্প্রতি আগ্নেয়াস্ত্রের লাইসেন্স প্রদান, নবায়ন ও ব্যবহার নীতিমালা দুই হাজার ষোলো বাতিল করে নতুন নীতিমালা দুই হাজার পঁচিশ প্রকাশ করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। নতুন নীতিমালায় বেশ কিছু পরিবর্তন আনা হয়েছে। এর মধ্যে আগ্নেয়াস্ত্রের লাইসেন্স ফি ও নবায়ন ফি বাড়ানো হয়েছে। আগ্নেয়াস্ত্রের জন্য আয়করও বাড়ানো হয়েছে। নীতিমালায় বলা হয়েছে, দুই হাজার ষোলো সালে জারি করা আগ্নেয়াস্ত্রের লাইসেন্স সংশোধন বাতিল বলে গণ্য হবে। এছাড়া পূর্বে জারি করা এ সংক্রান্ত অন্যান্য নির্বাহী আদেশ বা নির্দেশাবলীর ওপরে বর্তমানে জারি করা নীতিমালা প্রাধান্য পাবে এবং এই নীতিমালা অবিলম্বে কার্যকর হবে। আবেদনকারীকে ব্যক্তি শ্রেণীর আয়করদাতা হতে হবে। দুই হাজার ষোলো সালের নীতিমালার আবেদনকারীর কর্তৃক আবেদনের পূর্ববর্তী তিন বছরে ধারাবাহিকভাবে পিস্তল, রিভলভার, রাইফেলের ক্ষেত্রে ন্যূনতম তিন লাখ টাকা এবং শটগানের ক্ষেত্রে ন্যূনতম এক লাখ টাকা আয়কর দেওয়ার নিয়ম ছিল। তবে নতুন নীতিমালায় আবেদনকারীকে পিস্তল, রিভলভার ও রাইফেলের ক্ষেত্রে ন্যূনতম পাঁচ লাখ টাকা আর শটগানের ক্ষেত্রে ন্যূনতম দুই লাখ টাকা আয়কর দিতে হবে। এছাড়া দুই হাজার ষোলো সালের নীতিমালায় ব্যক্তি পর্যায়ে লাইসেন্স ইস্যু ফি পিস্তল বা রিভলভারের জন্য ছিল তিরিশ হাজার টাকা, এখন তা দ্বিগুণ হয়ে ষাট হাজার টাকা হয়েছে। বন্দুক, শটগান ও রাইফেলের লাইসেন্স ফি ছিল বিশ হাজার টাকা, এখন তা দ্বিগুণ হয়ে চল্লিশ হাজার টাকা করা হয়েছে। আর লাইসেন্সের নবায়নের জন্য পিস্তল বা রিভলভারের ফি ছিল দশ হাজার টাকা, এখন তা দ্বিগুণ বিশ হাজার টাকা করা হয়েছে। বন্দুক, শটগান ও রাইফেলের ফি পাঁচ হাজার টাকা থেকে দশ হাজার টাকা করা হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, আগ্নেয়াস্ত্রের ক্ষেত্রে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার বেশ কড়াকড়ি করেছে। যাকে তাকে আর আগ্নেয়াস্ত্র দেয়া হবে না। যারা আগ্নেয়াস্ত্র ব্যবহারযোগ্য শুধু তাদের যাচাই বাছাই শর্তে আগ্নেয়াস্ত্রের লাইসেন্স দেওয়া হবে।